রেডি একদম, এই যাচ্ছে পুরো গরম একদম রয়েছে কিন্তু এগুলো রেডি হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো আজ আমি এসে গেছি বাতাসা গ্রামে। এইখানের প্রায় অর্ধেকের বেশি পরিবার কিন্তু বাতাসা, নকুলদানা, মিষ্টি এইসব বানিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করে। আজ আমি সেখানে এসেছি, তোমাদের দেখাবো কিভাবে বাতাসা নকুলদানা তৈরি হচ্ছে। আর এখান থেকে তোমরা নিয়ে গিয়ে পাইকারি রেটে কিন্তু হোলসেল করতে পারো বা দোকানে নিজেদের দোকানে রাখতে পারো। প্রচুর এখানে বাড়ি আছে যেখানে মানে গ্রামটাই পুরো বাতাসা নকুলদানা তৈরি হয়। তো আজকে এরকম কিছু বাড়িতে তোমাদের নিয়ে যাব, বাতাসা বানানো দেখাবো। ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। মধ্যে
খাবার রং, ফুড রং।
ফুড রং। আর এমনি আগে কি ওই চিনি বা গুড় দিয়ে করেছে না?
আগে আমরা মিষ্টি রস দিয়ে প্লেন চিনি দিই, হোয়াইট চিনি, একদম পয় পরিষ্কার চিনি যাকে বলে।
আচ্ছা, এটা হচ্ছে চিনির রস, এটা মিষ্টির রস, আর এটা হচ্ছে চিনি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি রস, চিনি, প্লেন চিনি, পরিষ্কার।
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ এখানে বাতাসার যে রস সেটা কিন্তু জাল দেওয়া হচ্ছে। তারপরে এর মধ্যে ফুড কালার দিয়েছেন না দাদা?
হ্যাঁ, ফুড কালার।
এর মধ্যে ফুড কালার দেওয়া হয়েছে। দেখো এই দুটো হাঁড়িতে কিন্তু এরকম জাল দেওয়া হচ্ছে। এটা কি তারপর খুব মানে ফাটানো হবে নাকি?
দেখুন তো, যাকে বলে গাবি, গাবি তুলতে হয়। গাবি না তুললে মাল ফুলবে না, ওরকম টসটসা হবে না, ফুলবে না, না এমনি
আচ্ছা আচ্ছা, গাবি বলে ওটাকে।
এমনি খেলে আমাকে গাবি বলি।
আচ্ছা, এটা কি দিচ্ছেন এটা?
জল, প্লেন জল, হোয়াইট,
আচ্ছা, প্লেন জল।
কলের জল, শুদ্ধ জল।
আচ্ছা, এই দেখো এখানে ওনারা কিন্তু কঠোর পরিশ্রম করে এরকম বাতাসা রেডি করছে। আচ্ছা, আর ওখানেও বাতাসা, ওগুলো বোধহয় পাতা হয়ে গেছে না?
হয়ে গেছে কমপ্লিট।
আচ্ছা, দেখতে পাচ্ছ এরকম। আবার এইগুলো হবে তাই তো?
হ্যাঁ
দেখো এগুলো রেডি হয়ে গেছে আপাতত, আবার নতুন করে পাতা হবে। এখানে বস্তা বস্তা এরকম বাতাসা কিন্তু রেডি করা হয়েছে, আবার নতুন করে বাতাসা পাতা হবে। দেখো দাদা তাও কত বছর ধরে এরকম বাতাসা বানাচ্ছ?
আমি 10 বছর।
হ্যাঁ, 10 বছর। দেখো 10 বছর ধরেই দাদা কিন্তু বাতাসা বানাচ্ছে। আবার নতুন করে বাতাসা আমি দেখাবো তোমাদের কিভাবে পাতা হয়। এটা কি ওই যে ওই গাভী বল?
গাবি
হ্যাঁ, গাভী করা হচ্ছে।
যেমন সমুদ্র ঢেলা মালে ফেনা ওঠে, এটাও তাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা না হলে বাতাসা ফুলবে না, চ্যাপটা হয়ে যাবে।
আচ্ছা। দেখো কি সুন্দর বাতাসাগুলো পড়ে যাচ্ছে এরকম, আর কি সুন্দর ফুলে যাচ্ছে দেখো। বাতাসা কিন্তু রেডি হয়ে গেছে। এগুলো প্রায় কতক্ষণ শুকাবে?
এই শুকিয়ে যাচ্ছে 2 মিনিট 5 মিনিট
5 মিনিটের মধ্যে এগুলো শুকিয়ে যাবে, তারপর কিন্তু এগুলো পুরোপুরি রেডি।
শুকিয়েও গেছে।
আচ্ছা দেখো এইভাবে কিন্তু বাতাসা পাতা হচ্ছে। দাদা তাও দিনে প্রায় কত বাতাসা রেডি করতে পারো?
আমার কাছে নির্ভরশীল, আমি যতটা কাটতে পারি।
আচ্ছা, তাও প্রায় কিরকম হয়ে যায় মোটামুটি?
আমি ওই 70, 75, 80, 83, 85 এরকম হয়।
আচ্ছা দেখো এগুলো কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে।
আমরা 1:30 বাজে, 1টা 12টা পর্যন্ত কাজ করি, বিকেল পর্যন্ত কাজ করি না,
ও 12টা অবধি কাজ করো?
1টা 12টা পর্যন্ত
আচ্ছা, একবেলা।
এক বেলা।
আচ্ছা দেখো আবার তার উপর একটা প্লেটে পাতা হয়ে গেল, আবার তার উপর কিন্তু আরও একটা প্লেট পাতা পেতে তারপরে দেখো আবার কিন্তু বাতাসাগুলো এরকম দেওয়া হচ্ছে। দোকানদাররা এখান থেকে নিয়ে যায় নাকি?
দোকানদাররা নেয়, পাইকারি লোক নেয়, ফেরিওয়ালা যাকে বলে।
পাইক। আচ্ছা এখানে মানে এরকম পাইকারি রেট কীরকম আছে বাতাসা?
এখন কত মেজদা? 60 টাকা। 60 টাকা
60 টাকা মাত্র, কেজি 60 টাকা, তাই তো? দেখো কেজি 60 টাকা মাত্র এখানে এখন বাতাসার যা রেট আছে। এখান থেকে তোমরা নিয়ে গিয়ে কিন্তু ইজিলি নিজেদের শপে রাখতে পারো, হোলসেলে তোমরা এখানে পাইকারি হিসাবে নিয়ে যেতে পারো। এটা চিনি দিচ্ছ তাই তো?
তুলেছি। হ্যাঁ ঠিক
হয়ে দেখতে পাচ্ছ এখানে বাতাসাগুলো রেডি হয়ে এই বস্তা এরমভাবে ঢালা হয়েছে। এগুলো কিন্তু একদম রেডি, একদম এই যাচ্ছে, পুরো গরম একদম রয়েছে এখনো পর্যন্ত বাতাসাগুলো। এখান থেকে রেডি হয়ে ওনারা এই বস্তা, এগুলো তোমরা পাইকারি হিসাবে কিনতে পারো একদম হোলসেল রেটে, মানে 60 টাকা পার কেজি, বুঝতেই পারছো কতটা কম দাম। এখান থেকে তোমরা এসে নিয়ে যেতে পারো। দেখো এগুলো কিন্তু রেডি হয়ে গেছে, এবার তোলা হচ্ছে প্লেটগুলো থেকে, এবার এগুলো বস্তায় ঢেলে দেওয়া হবে।
লাগবে।
থেকে হকাররা আসে তাই তো?
হ্যাঁ, ওরা নিয়ে দোকানে দোকানে সাপ্লাই দিচ্ছে, সাপ্লাই দিয়ে ওদের সংসার এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে হোলসেলাররাও নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, তারপরে দোকানদার, কিছু দোকানদারও চলে আসে, একটু কম পাবে, হকাররা একটা লাভ করবে, নাহলে ওদের সংসার চলবে কি করে?
হ্যাঁ, চলবে কি করে, তাই তো।
হ্যাঁ, ওরা নিয়ে দোকানে
আর আপনার এখানে মোটামুটি কি কি বানানো হয়?
এই নকুলদানা, বাতাসা, সাদা বাতাসা, তারপরে ওই পুজোর সময় মঠ হয়, এইসব জিনিস ওইগুলি পুজোতে দেখে।
সব বানানো হয়। ও আচ্ছা,
তারপরে কদমা তৈরি হয়, চিলা।
কদমা, ওই যে খেলনা টাইপের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাকেই মঠ বলে অনেকে, বুঝলেন?
আচ্ছা, ওগুলোও রেডি করা হয় পুজোর সময়, লক্ষ্মী পুজো বিশেষ করে।
হ্যাঁ, ওই পুজোর সময় ওগুলি হয়, লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো, সব ওগুলো তৈরি তখন হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চলো আরও একটা এক জায়গায় দেখালাম তোমাদের বাতাসা বানানো। আরও এখানে অনেক বাড়ি, মানে গ্রামটা পুরো বাতাসা বানানো হয়, পুরো ঘরে ঘরে, সব ঘরে ঘরে। আরও কিছু জায়গা আমি তোমাদের দেখাই, আর কিছু বাড়ি দেখাই যেখানে বাতাসা রেডি করা হচ্ছে। এগুলো নকুলদানা বানাচ্ছ দাদা? নকুলদানা?
দেখো এখানে এই মেশিনে নকুলদানা বানানো হচ্ছে। এই বড় মেশিনটা দেখতে পাচ্ছ, এখানে এই নকুলদানা বানানো হচ্ছে। এখানে কিন্তু সব সারি সারি দেখো এরকম নকুলদানা রাখা হয়েছে। এগুলো সব ওনারা নিজের হাতে তৈরি করেন। আর এখানে এই চিনির রস, হ্যাঁ ওই দাদা কাজ করছে তো, হয়ে যা। এখানে চিনির রসগুলো, এখানে চিনির রস এগুলো দাদা, চিনির রস জাল দেওয়া হয়েছে দেখো। এগুলোই কিন্তু ওই মেশিনে দিয়ে নকুলদানা রেডি করা হবে। তোমাদের কিন্তু আজকে দেখালাম, এখান থেকে তোমরা হোলসেল রেটে নকুলদানা নিয়ে যে নিজেরা বিজনেস করতে পারো। অত্যন্ত কম পুঁজিতে কিন্তু এই বিজনেস তোমরা করতে পারবে। দেখো এখানে নকুলদানা এই চিনির রসগুলো দিয়ে এইভাবে মেশিনের সাহায্যে এগুলো রেডি করা হচ্ছে। একদিকে এরমভাবে চিনির যে শিরা, সেই শিরা তৈরি করে ওখানে মেশিনে দিয়ে দেওয়া হয়। দেখো চিনি ঢালা হচ্ছে। তোমাদের কিন্তু একদম সরাসরি কারখানা থেকে আজকে দেখাচ্ছি কিভাবে বাতাসা তৈরি হচ্ছে, কিভাবে নকুলদানা তৈরি হচ্ছে, সব কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখান থেকে তোমরা একদম কম খরচে, মানে যারা হোলসেলে নাও তাদের থেকেও কিন্তু একদম ম্যানুফ্যাকচার। দাদা এটা কি দিলে? এটা পাউডার দেওয়া হলো।
পাউডার পাউডার।
দেখো চিনির শিরার মধ্যে পাউডার দেওয়া হলো। তো যেটা বলছিলাম, একদম কম খরচে তোমরা কিন্তু এগুলো নিয়ে গিয়ে বিজনেস করতে পারো, পাইকারি করতে পারো, দোকানে দোকানে দিতে পারো। এগুলো কিন্তু রোজগার করার অনেক বড় একটা উপায় বলতে পারো।
প্রথমে ওই মেশিন থেকে দেখো এখানে ঢালা হচ্ছে নকুলদানাগুলো, যে মেশিনে রেডি হয়ে গেছে সেগুলো এই চালনির মধ্যে ঢালা হচ্ছে। দেখো এইভাবে চালনির মধ্যে ঢালা হচ্ছে, তারপরে এগুলো চালা হচ্ছে, ঠিক আছে, এগুলো চালা হচ্ছে, চালা হয়ে এইভাবে কিন্তু এগুলো রেডি হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে। দাদা এখানে নকুলদানার পাইকারি রেট কত আছে? 50 টাকা এখানে পাইকারি রেট তোমরা পেয়ে যাবে নকুলদানা। আপনি কি শুধু নকুলদানা বানান না বাতাসা? আচ্ছা, দেখো এখানে তোমরা নকুলদানা বাতাসা সব পেয়ে যাবে। এখানে পাইকারি রেট আছে কিন্তু 50 টাকা। একদম কারখানা থেকে তোমরা নিয়ে যেতে পারবে। তাহলে অত্যন্ত কম দামে কিন্তু তোমরা এখান থেকে পারচেস করে নকুলদানা, বাতাসা, মিশ্রি এগুলো কিন্তু তোমরা নিতে পারবে।